হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা আমার প্রত্যেক দিনকার শর্টস ভিডিও দেখে থাকো কে কে, তারা নিশ্চয়ই জানবে যে আমি কে। আমি হচ্ছি পূজা। তোমাদের সঙ্গে এর আগে বহুবার কেকের শর্টস ভিডিও শেয়ার করেছি। আমি সেভাবে বড় ভিডিও তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করি না, খুব কম। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, কারণ আমার জীবনের একটা শুভ মুহূর্ত আসতে চলেছে। আর আজকের দিনটা ছিল সাতই জুলাই, রথযাত্রার দিন, একটা শুভ দিন। আর আজকেই হচ্ছে আমার সাত মাসের সাধের অনুষ্ঠান। সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত আমি শেয়ার করি, কারণ তোমরাও এখন আমার ফ্যামিলির মধ্যেই হয়ে গেছো সেই কারণে। আর এখানে খুব বেশি ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আসলে কাজের সেদিনকে অনেকটাই চাপ ছিল, সেই কারণে যতটুকু পেরেছি ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে আমি এই ভিডিওটা শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো।
তুমি তোমার মতো করে বলে দাও।
আর ইনি হচ্ছেন ঠাকুমা শাশুড়ি, যিনি আমাকে নাত বৌমা হিসাবে না, নিজের নাতনি হিসাবেই কিন্তু খুব ভালোবাসেন।
আর ওই প্রদীপের এটা হ্যাঁ ও মা, এদিকে মুখটা করো, মা মুখটা দিকে করো। হ্যাঁ এদিকে ফটো তুলছে রে, মুখটা দিকে। হ্যাঁ ভাইরাল হবে তোমার। ও মা, পা দিতে হবে না, এবার শাশুড়ি আয়, এবার শাশুড়ি আয়।
আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, যার জন্য আজকে এই এত কিছুর আয়োজন হয়েছে।
শাশুড়ি দেখাতে হবে না চুলটা কত বড়, ওই জন্য মাথায় কাপড় দিচ্ছে না। হ্যাঁ প্রদীপটা ও করে দে সব। এমনি মিষ্টিটা খুলে নামা, নামা, মিষ্টিটা খুলে দে। হ্যাঁ সব জিনিস ওখানে ওরা নে আর নামা দিয়ে তারপরে খাবে।
আর এই হচ্ছে আমার সেই দিদি, আজকে আজ আজকে আমি যার জন্য আমার কেকের বিজনেসটা শুরু করতে পেরেছি, এই হচ্ছে আমার সেই দিদি। আর আমার পাশে যে বসে আছে যে ছেলেটি, সেটি হচ্ছে আমার দিদির ছেলে, আমার সোনা বাবা, যাকে আমরা ভালোবেসে পুচু বলে ডাকি, ওর ভালো নাম ঋদ্ধিমান।
তোরা তো জানিস, আমি তো জানি না। আমি জানি না, তোমার ছেলে।
আর এই হচ্ছে আমার আর এক জেঠি, যিনি সমস্ত নিয়ম কানুন জানেন, যিনি পাশ থেকে এতক্ষণ ধরে নিয়ম কানুনগুলো আমাদেরকে বলে দিচ্ছিলেন।
চলো খাবে, চলো তুমি এবার। আর প্রণাম করতে হবে না রে।
আর ইনি হলেন আমার মেজো কাকিমা, যাকে আমরা মেজো মা বলে ডাকি।
এটা কি মেজো? প্রদীপের তাপটা দেখ, প্রদীপের তাপটা।
আর এখানে আমাদের নিয়ম ছিল যে প্রথমে কোনো বাচ্চার হাত দিয়ে পায়েস খাওয়াতে হবে, আর সেটা আমার দিদির ছেলেই আমাকে খাইয়েছিল। আর সবার খালি একটাই চিন্তা, ভিডিওটা কর, ভিডিওটা কর।
নে নে শুরু কর।
আর এরপরের সব অংশ আমার হচ্ছে ননদ, বড় ননদ, ইনি হচ্ছেন আমার বড় ননদ। মানে বড় ননদ মানে আমার হাজবেন্ডের ছোট বোন, আর এই হচ্ছে আর এক ছোট বোন। আর এরপরে আসবে আমার দেওরদের পালা। এ হচ্ছে মনা, আমাদের বাড়িতেই থাকে। ইনি হচ্ছেন আমাদের পাশের বাড়ির এক কাকিমা, আমাকে আশীর্বাদ করছেন।
কোনোদিন হয় না।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ এর পরেই আসছে একটা মজার মুহূর্ত। এই দেখুন, আমার এক দেওর আমাকে জল খাওয়ানোর নাম করে যে দইটা দেওয়া হয়েছিল সেই দইটা নিয়েই চলে গেল। সে শুধু একাই নয়, ওর পেছন পেছন আমার ছোট ননদ, আরও এক দেওর, সবাই মিলে ওই একটা ছোট্ট দইয়ের উপর কিভাবে হামলা করছে। আর এই হচ্ছে আমার স্কুলের ফুল টিম। আর এখানে খাওয়া দাওয়ার পর্ব বিশেষ কিছু সেভাবে তুলিনি। আর এখানেই আমার ভিডিওটা আজকের মতন শেষ করছি। আর কোনো ক্লিপ আমরা এখানে করিনি, কারণ অত সময় আর ছিল না কো, কারণ কাজের খুব চাপ ছিল। আর সবশেষে আমার হাজবেন্ড।